অনেক সময় দেখা যায় হিজড়া সন্তানের জন্ম হয়েছে, এর কি কোনো বিশেষ কারণ রয়েছে, অর্থাৎ কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? চলুন জেনে নিই হিজড়া সন্তান জন্ম হওয়ার কারণ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হিজড়ারা জিনের সন্তান। কোনো এক ব্যক্তি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিলেন, এটা কেমন করে হতে পারে? জবাবে তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে মানুষ যেন তার স্ত্রীর মাসিক প্রসব চলাকালে যৌন সঙ্গম না করে। সুতরাং কোনো মহিলার সঙ্গে তার ঋতুস্রাব হলে শয়তান তার আগে থাকে এবং সেই শয়তান দ্বারা ওই মহিলা গর্ভবতী হয় এবং হিজড়া সন্তানের প্রসব করেন। বৈজ্ঞানিক ব্যাখ্যা। দেখা যায় এক্স এক্স প্যাটার্ন ডিম্বাণু সমন্বয়ে কন্যা শিশু আর ওয়াই এক্স ওয়াই প্যাটার্ন থেকে সৃষ্টি হয় ছেলে শিশু। ভ্রূণের পূর্ণতার স্তরগুলোতে ক্রোমোজোমের প্যাটার্নের প্রভাবে ছেলে শিশুর মধ্যে অন্ডকোষ আর কন্যা শিশুর মধ্যে ডিম্বাকোষ জন্ম নেয়। অন্ডকোষ থেকে নিঃসৃত হয় পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন এবং ডিম্বকোষ থেকে নিঃসৃত হয় এস্ট্রোজেন। এক্ষেত্রে ভ্রূণের বিকাশকালে নিষিক্তকরণ ও বিভাজনের ফলে বেশি বেশ কিছু অস্বাভাবিক প্যাটার্নের সৃষ্টি হয়, যেমন এক্স এক্স ওয়াই অথবা এক্স ওয়াই ওয়াই। এর ফলে বিভিন্ন গঠনে হিজড়া শিশুর জন্ম হয়। একটা ব্যাপার হলো, একটি হিজড়া শিশুকে পরিণত বয়সে যাওয়ার আগে যদি যথাযথ মেডিকেল ট্রিটমেন্ট করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তারা সুস্থ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। কিন্তু যখন বোঝা যায় সে সাধারণ আট দশ জন থেকে আলাদা, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। একইভাবে কোনো পুরুষ বা নারী হিজড়া হতে পারে। বন্ধুরা, এই ছিল খবরটি। এরকম নিত্য নতুন খবর পেতে অবশ্যই NewsRoom twenty four চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।